হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, তোমাদের ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য আমি কিন্তু আরও একজন অ্যাডমিন নিয়োগ দিয়েছি, আর তিনি হচ্ছেন আমাদের 5 নাম্বার অ্যাডমিন, যার লাস্ট নাম্বার হচ্ছে 409 এবং নাম্বারটি আমার ইউটিউবে অ্যাড করা হয়েছে, সাথে কালকে কিন্তু কমিউনিটি ট্যাবেও দিয়ে দিয়েছি। তো তাকে যে কোনো সময় মেসেজ করলে রিপ্লাই পাবে, সে সবসময় অনলাইনে থাকেন। তো আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি, অসাধারণ একটি কালেকশন, যেখানে ফিমেল কালেকশন এবং মেল কালেকশন দুইটাই থাকবে, সাথে গোল্ডেন প্রোফাইল থাকবে অ্যান্ড 16টি বোগান থাকবে, তার ভিতরে 8টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল এবং 5 লেভেল অ্যান্ড 400 প্লাস ড্রেস কালেকশন, যেখানে অসাধারণ সব মেল কালেকশন এবং ফিমেল কালেকশন, সাথে অসাধারণ সব ইমোট কালেকশন অ্যান্ড অ্যানিমেশন থাকবে। সো গাইস, ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে এবং ভালো লাগলে লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা ভিডিওটি FF Zahid gamer এবং FF ID shop BD page থেকে দেখতেছো, তারা অবশ্যই পেজ দুটি ফলো করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি রিভিউ করা যাক। প্রথমে প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 66 অ্যান্ড লাইক হচ্ছে 7000, সাথে গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। অ্যান্ড গাইস, এটি কিন্তু প্রাইম 8-এর কালেকশন। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নিব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। গাইস, এখানে সর্বমোট 16টি ইভোগান থাকবে, তার ভিতরে 8টি ম্যাক্স অ্যান্ড বাকিগুলো 4 লেভেল এবং 5 লেভেল, সাথে ফিস্টি স্কিনটি 4 লেভেল করা থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M41 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর স্কিন থাকবে, সর্বমোট 8টি স্কিন। একই ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 8টি স্কিন। ড্রাগনকেও থাকবে, স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর একটি স্কিন থাকবে, সর্বমোট 6টি স্কিন। গ্রোজা 4টি স্কিন, আমি দুঃখিত, এখানে গ্রোজা 4 লেভেলেও থাকবে, সর্বমোট 6টি স্কিন। ফামাস 4 লেভেলেও থাকবে, সর্বমোট 10টি স্কিন। এক্সএমএট 4 লেভেলেও থাকবে, সর্বমোট 3টি স্কিন। N94 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 5টি স্কিন। প্লাজমা 4টি স্কিন, প্যারাফল 7টি স্কিন, কিংফিশার 4টি স্কিন, G36 4টি স্কিন, M14 3টি স্কিন, এসকেএস 2টি স্কিন, ড্রাগোনা 5টি স্কিন, উডপেকার 7টি স্কিন, এসিটি 7টি স্কিন, M249-এর 2টি স্কিন, M60 3টি স্কিন, কর্ডের 2টি স্কিন, UMP ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 12টি স্কিন, MP5 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 60টি স্কিন, BSS 2টি স্কিন, MP40 নূতন ইভোটি ম্যাক্স করা থাকবে, সর্বমোট 11টি স্কিন, সাথে যে এই উচিহা MP40 সেটি কিন্তু পেয়ে যাচ্ছি। P90 3 level Evo থাকবে, সর্বমোট 60টি স্কিন, থমসন ইভোটি 5 লেভেল, সর্বমোট 6টি স্কিন, ভেক্টর 5টি স্কিন, ম্যাক 10 7টি স্কিন, বিজন 4টি স্কিন, M10 পুরান এভোটি 7 লেভেল ফুল ম্যাক্স এবং নূতন এভোটি 5 লেভেল, সাথে ইনকিউবেটার বেশ কিছু স্কিন থাকবে, সর্বমোট 60টি স্কিন।
এসপাস 3টি স্কিন, 2 শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও বেশ কিছু স্কিন থাকবে, সর্বমোট 3টি স্কিন। ম্যাক্স 7 6টি স্কিন, ট্রগন 4টি স্কিন, অ্যাডোব্ল্যাম কার 98 M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, এখানে অসাধারণ সব গান কালেকশন পেয়ে যাচ্ছি, সর্বমোট 16টি বোগান, তার ভিতরে 8টি ম্যাক্স, 4টি 5 লেভেল, 4টি 4 লেভেল অ্যান্ড বেশ কিছু ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে, সাথে 400+ ড্রেস কালেকশন, যেখানে অসাধারণ সব মেল কালেকশন এবং ফিমেল কালেকশন থাকবে, সাথে ইমোট কালেকশনটাও ভালো থাকবে অ্যান্ড প্রাইম 8-এর কালেকশন। এখানে ফিস্টি স্কিন থাকবে 4টি, যার ভিতরে 4 লেভেল ইমোট থাকবে। তো গাইস, এটি সব মিলিয়ে কিন্তু পারফেক্ট কালেকশন ছিল, শুধুমাত্র লেভেলটা একটু কম, বাকি যে সব কালেকশনগুলো কিন্তু ভরপুর থাকবে। এখানে গ্রেনেড স্কিন থাকবে 51টি, ওয়াল স্কিন থাকবে 33টি। গাইস, এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে মেল কালেকশনগুলো দেখে নিব, যদি সময় পাই অবশ্যই তোমাদেরকে ফিমেল কালেকশনটা দেখাবো। তো প্রথমে আমরা হেয়ারগুলো দেখে নিচ্ছি। এখানে যদি আমরা বান্ডেলগুলো দেখে নেই, এখানে কিন্তু ইনকিউবেটর জোকার বান্ডেল থাকবে, golden shade bundle, black bunny bundle, তারপর যে এটিও কিন্তু একটি রেয়ার বান্ডেল তোমরা জানো। তাছাড়া আরও অসংখ্য বান্ডেল কিন্তু থাকবে। তো এবার আমরা হেয়ার কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে অসাধারণ সব হেয়ার কালেকশন থাকবে, সাথে ফিমেল হেয়ার কালেকশনও ভালো থাকবে। এবারে মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। এখানে ইনকিউবেটর অনেকগুলো মাস্ক পেয়ে যাচ্ছি ইনকিউবেটর বান্ডেলের, এটিও ইনকিউবেটর বান্ডেলের মাস্ক। অ্যান্ড আমরা যদি দেখি ইনকিউবেটর জোকার বান্ডেলের মাথাগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, রেড বানি সরি ব্ল্যাক বানির মাথা কিন্তু পেয়ে যাচ্ছি। অ্যান্ড ফিমেল কালেকশনে অনেক মাস্ক কালেকশন থাকবে। অ্যান্ড এখানে আমরা যদি দেখি নারুটো অ্যানিমের অনেকগুলো ক্যারেক্টারের বান্ডেল কিন্তু থাকবে। এখানে মিনাটোর বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি মেবি কি বলে এটা নামটা মনে নেই, অরোচিমারু মেবি হবে, হ্যাঁ অরোচিমারুর বান্ডেলটি আমরা পেয়ে যাচ্ছি। তারপরে হচ্ছে আরও অসংখ্য বান্ডেল কিন্তু থাকবে এখানে। এবার আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটি একটি রেয়ার বান্ডেল, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও incubator bundle. Navy blue shade বান্ডেলটি পেয়ে যাচ্ছি, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, ইনকিউবেটর জোকার বান্ডেল থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, ব্ল্যাক বানি বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল। স্টিক থাক বান্ডেলটি পেয়ে যাচ্ছি guys, female golden shade bundle সহ অসংখ্য কালেকশন থাকবে, ফিমেল কালেকশন। র্যাম্পেজ বান্ডেল থাকবে, ভূয়া বান্ডেল থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি, এটিও থাকবে, এটিও থাকবে, এই বান্ডেলটি পেয়ে যাচ্ছি। এখানে নারুটো অ্যানিমের অনেকগুলো বান্ডেল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে, এটিও পেয়ে যাচ্ছি, এই বান্ডেলটি থাকবে, এটি একটি ইভেন্টের বান্ডেল ছিল।
এই বান্ডেলটি থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও incubator bundle, incubator joker bundle পেয়ে যাচ্ছি। গাইস, এখানে ড্রেসের সংখ্যায় হয়তো কম হতে পারে, 400 ড্রেস হতে পারে, বাট ইনকিউবেটর বান্ডেল দিয়ে কিন্তু ভরপুর। অনেক সময় দেখা যায় 600 বা 700 ভোল্ট কালেকশন থাকে, বাট রেয়ার বান্ডেল খুবই কম থাকে। বাট এখানে কিন্তু 400 ড্রেস হলেও অসংখ্য ইনকিউবেটর বান্ডেল অ্যাভেলেবেল। এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি incubator joker bundle. Guys, incubator all joker bundle কিন্তু অ্যাভেলেবেল। নর্মাল বানি বান্ডেলটি থাকবে, ব্রাজিলের জার্সি থাকবে। গাইস, এখানে শুধু একটু লেভেলটা হাই হলে কিন্তু পারফেক্ট কালেকশন হয়ে যেত। সবগুলোই ঠিক ছিল, শুধু লেভেলটা ব্যতীত। এখানে আমরা যদি প্যান্ট কালেকশন দেখি গাইস, স্টিক থাক প্যান্ট, দুটি অ্যাঞ্জেলিক প্যান্ট, তারপরে এই যে কালো প্যান্ট সহ অসংখ্য প্যান্ট কালেকশন থাকবে। অ্যান্ড এখানে ফিমেল অ্যাঞ্জেলিক প্যান্ট সহ আরও বেশ কিছু প্যান্ট কালেকশন থাকবে। এবার শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। অ্যান্ড এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। এখানে 4টি ক্রিমিনাল বান্ডেল থাকবে। গাইস, যদি আমরা ফিমেল কালেকশনটা দেখাতে যাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে। তো ফিমেল কালেকশনটা ভালো থাকবে, golden shade bundle, black T shirt সহ অসংখ্য ফিমেল কালেকশন থাকবে। এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। 8টি ম্যাক্স ইমোট সহ সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো এখানে থাকবে। সর্বমোট 92টির মতো ইমোট কালেকশন থাকবে এবং 12টি অসাধারণ অ্যানিমেশন থাকবে। সাথে আমরা যদি দেখি 4-4টি লুক চেঞ্জের অ্যানিমেশন থাকবে অ্যান্ড মেডিকেট করার, জাম্প করার যে অ্যানিমেশনগুলো সেগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং ভিডিওটি পেজ থেকে দেখলে পেজ দুটি ফলো করে রাখবে এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আর গাইস, আমার 1,90,000 সাবস্ক্রাইবার হতে অল্প কিছু সাবস্ক্রাইবার দরকার। তো 1,90,000 সাবস্ক্রাইবার হলে কিন্তু লাইভে এসে তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। আল্লাহ হাফেজ।